একদিকে মেঘালয় পাহাড়, অন্যদিকে বিস্তীর্ণ হাওর জুড়ে লাল শাপলা, এ যেন সৃষ্টির অপরূপ দর্শনীয় স্থান। লাল শাপলার বিকি বিল তাহিরপুর উপজেলার পর্যটন স্পটগুলোর অন্যতম একটি পর্যটন স্পট। উত্তরে মেঘালয় পাহাড়, পাহাড়ের সাথে মেঘের লুকোচুরি খেলা, পাশেই হাওর জুড়ে সবুজ পাতা ভেদ করে ফুটেছে অজস্র লাল শাপলা, এ যেন চোখ জুড়িয়ে যায়। এ যেন লাল গালিচা বিছিয়ে রেখেছে অভ্যর্থনা দেওয়ার জন্য। এই স্থানটির নাম বিকির বিল। এর অবস্থান তাহিরপুর উপজেলার উত্তর বদল ইউনিয়নের খাসতাল বুরুকারা গ্রাম সংলগ্ন। বিগত দুই হাজার উনিশ সালের বারোই অক্টোবর তৎকালীন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আহাদ লাল শাপলার পর্যটন স্পট হিসেবে ঘোষণা করেছিলেন। এই লাল শাপলার বিকির বিলের সৌন্দর্য দেখতে প্রতিদিনই ভোর সকালে বিভিন্ন প্রান্ত থেকে শত শত পর্যটক এসে হাজির হয়। কেউ নৌকা নিয়ে চড়ে, কেউ আবার পানিতে নেমেই তুলছে ছবি। আগত দর্শনার্থীরা বিলে এসেই সকালবেলায় শাপলার ফাঁকে ফাঁকে ছোট নৌকা নিয়ে ঘুরছে, আবার কেউ তুলছে ছবি। এ যেন এক মনোমুগ্ধকর পরিবেশ। এই লাল শাপলার বিকি বিল তাহিরপুর পর্যটনের অন্যতম একটি পর্যটন স্পট। এখানে ঘুরে না গেলে তাহিরপুর পর্যটন স্পট ঘুরাই আপনার বৃথা হয়ে যাবে। নিজের চোখে না দেখলে কল্পনা করতে পারবেন না এর সৌন্দর্য কত।